এই বাবা, গ্যাস কি করে অন করে? আমি গ্যাস অন করতে পারছি না। ঠিক আছে, তুমি একটু গ্যাসটা অন করে দিয়ে যাও। অন করে দিই, অনেক শক্ত তো।
এটা ঘোরা, ভিতরে ঠেলা দিয়ে চাপ মেরে নিচু কর, নিচু কর। হ্যাঁ,
হয়েছে, যাও যাও। তেল কোথায়? এই তোমার সাদা তেল খাও না সর্ষে তেল খাও? আবার এটা এটা তো পেট্রোলের মতো।
তুমি দেখো কোন থেকে কোন দিচ্ছি।
এই তো মনে হচ্ছে এটা হবে, এটাই হবে। ঠিক আছে,
ঘি না তো দেখিস।
না না। হ্যালো বন্ধুরা, আমি আজ প্রথম, হ্যালো বন্ধুরা, হাই, আমি প্রথমবার শ্বশুরবাড়িতে রান্না করছি। তোমরা দেখো, আমি চিকেন বানাবো। চিকেন প্রথমবার রান্না করতে বলতে আমি এক বছর আগে একবার করেছিলাম, সেটাও চিকেন করেছিলাম, আর এই এক বছর পর আবার করছি। তোমরা দেখো আমি রান্না করছি। এ বাবা, গ্যাস বন্ধ, গ্যাস ট্যাস জ্বালা ভুলে গেছি। কি অবস্থা, কি অবস্থা, কি রান্না করতে পারছি না। ওখানে রান্না করতাম, কিন্তু ওখানে গ্যাসটা একটু আলাদা ছিল, গ্যাসের ওভেনটা একটু আলাদা ছিল। তোমরা তো দেখেছো ওখানে কিরকম সিঙ্গেল গ্যাসের মাথায় ওভেন বসানো ছিল। ওখানে সমস্যা হচ্ছে, রান্না করতে পারছি না। তোমরা দেখো আমি কি করে রান্না করি। আমি এখন কেটে রাখা পেঁয়াজগুলো তেলের উপরে দিয়ে দিচ্ছি। অনেকদিন রান্না না করলে না এমনই হয় যে কোনটা কি করবো মাথার মধ্যে আসে না। একটু তেল কম হয়ে গেছিলো, তাই আবার তেল দিলাম। তোমাদেরকে একটু দেখাই, দেখো। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আর ভাজবো না, কেন আমি চিকেনটাকে অনেক কষিয়ে কষিয়ে রান্না করবো, তো তখন আরো ভাজা ভাজা হয়ে যাবে। তাই আমি এখন চিকেন দিয়ে দিলাম। এইগুলো কে খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। তো আমি এখন চিকেনটা অনেকক্ষণ ধরে কষবো, কষাবো, বলে কথা বলতে পারি না। আমি ফোনটা এদিকে ঘুরিয়ে নিই, তাহলে আমার প্রবলেম হচ্ছে। ঠিক আছে, আমি এখানে দিয়ে দেবো লবণ। লবণটা এই কারণে দিলাম যাতে আমি যেভাবে পারি, যেভাবে শিখেছি সেইভাবে রান্না করছি। অনেকটা কষানো হয়ে গেছে, একটু জল ছেড়ে দিচ্ছি। এই জলটা একটু শুকালে তারপরে আমি দেবো আদা রসুন বাটা।
মাংসের জল আমি শুকিয়ে এসেছি, আমি এখন আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে এখন এটাকে কষাবো, তারপরে আস্তে আস্তে বাকি মশলাগুলো দিয়ে দেবো। আমি এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। এটা ধনের গুঁড়ো, ধনের গুঁড়ো না সরি, ওটা জিরে গুঁড়ো ছিল, এখন দিচ্ছি ধনের গুঁড়ো। ভুলভাল বলে ফেলছি, কিছু মনে করো না তোমরা। এবার একটু দেবো লঙ্কার গুঁড়ো, ঠিক আছে না? আমি জানি না কতটা ঝাল কতটা কি হবে, দেখতে থাকো, খাওয়ার পরে আমি জিজ্ঞাসা করে বলবো। অন্ধকার অন্ধকার লাগছিল, এখন কালারটা দেখো, আমি প্লাস জ্বালিয়ে দিয়েছি ফোনে, কেমন কালার এসেছে। আমি এবার দিয়ে দেবো জল, জল অল্প দেবো তো তাই না, বেশি জল দেবো না, অল্প জল দেবো। দিয়ে দেবো ঢাকা, তারপরে ঢাকা তুলে তোমাদেরকে দেখাচ্ছি।
হয়েছে?
তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট, অর্ধেক অর্ধেক আর একটুখানি বাকি আছে, হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি।
বাসন্তী ঠাকুমা আসলে
বাবা কে এসছে,
লাইটটা জ্বালাইতে পারিস না?
এখনই কারেন্ট চলে গেল। আমি ঢাকনটা তুলে দেখবো কেমন হয়েছে। দিয়ে দেবো মিট মশলা, পড়ে না কেন? হ্যাঁ এবার পড়লো। দিয়ে একটু নাড়া দিয়ে নাড়া দিয়ে নাড়িয়ে দিয়ে নাড়া দিয়ে নাড়া দিয়ে কি বলছি আমি, নাড়িয়ে দিয়ে তারপর আবার ঢাকা দিয়ে দেবো। আর একটুখানি ঝোলটা শুকনো শুকনো হবে, ঝোলটা একটু টানবে, কি বলছি আমি। তারপরে নামিয়ে ফেলবো। তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই আমি। দেখো মাংস মনে হয় হয়ে গেছে, কেন হাড় থেকে মাংস ছেড়ে দিয়েছে। আর একটু ঢাকা দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আমি এখন চিকেনটা নামিয়ে ফেলবো। আমার চিকেন হয়ে গেছে রেডি। দেখো কেমন হয়েছে, এতটাই ঝোল থাকবে, বেশি না কমও না। আমি এবারে নামিয়ে ফেলবো, তোমরা দেখো। তো চিকেন রেডি হয়ে গেছে, এখন সবাইকে খাওয়াবো, খাওয়ানোর পরে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে চিকেনটা, তারপরে তোমাদেরকে জানাবো। সবাই খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে না হয়েছে। তো এখানে অনেক থালা বাসন জমে গেছে, আমি সেগুলো কলে নিয়ে যাচ্ছি। কলে নিয়ে যাওয়ার পরে ধুয়ে টুয়ে দেখো বন্ধুরা, আমি ধুচ্ছিলাম থালা বাসন। থালা বাসন ধোয়ার পর আমি একটু বালতিতে জল ভরছি, জল ভরাও হয়ে গেছে। এবার ওর স্নান হয়ে গেলে ও খাবি খাবার, তারপরে আমি বলতে পারবো কেমন হয়েছে।
সব দেবো না।
চলো গোলা একটু ভিডিও বানাই। এটা হচ্ছে গোলা, আমার পুক্কু দেওয়ার। একটু হাই করে দাও, একটু হাই ফ্যান ফ্যান না বন্ধু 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 করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে বলো। এইভাবে দেখো, এইভাবে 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 দেখো, বলো ভিডিওতে যেন লাইক করে। তুমি আমি কিছু বলবো না, কিছু বলবো না। তুমি কিছু বলতে চাও? তোমাকে দেখাই, এই দেখো একটুখানি দেখতে পাচ্ছ ফ্রেন্ডস? ফ্রেন্ডস বন্ধুরা, আমি যা খুশি তাই বলতে পারি, তোমরা কিছু মনে করবে না, ঠিক আছে? ঠিক আছে। আর আমি ভালো করে ভিডিও বানাতে পারি না, তো জানি না কোন বছরে গিয়ে আমি ভালো করে ভিডিও বানাতে পারবো। যেরকম বানাই সেরকমভাবে পোস্ট করবো, তোমরা দেখবে, ঠিক আছে? দেখবে, আর লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে ভিডিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো যখন ভাত খাবো তখন তোমাকে দেখাবো। স্যাম তোমার
বাঘের পোশাকটাই চাই, বুঝলে? তা হঠাৎ তোমার বাঘ সাজবার ইচ্ছে হলো কেন বলতো? ওই আমার পাড়ার নাতি নাতনিদের ভয় দেখাবো, ওদের বলেছিলাম বাঘ দেখাবো।
ব্যাস ব্যাস,
এটাই সময় মহারাজকে খুশি করা। সামান্য খরচের জন্য পাচ্ছি না। রসগোল্লা মহারাজ খেতে খুব
রাজবাড়িতে বাঘ পড়েছে, সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে। রানী রানী বাঘ বাঘ বাঘ, চলো চলো চলো, খাটের তলায় লুকোই।
লেবু দিও, হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
কাপড় চুপড়ে হয়ে যাবে ভাই। এই বেটা পন্ডিত, ওইভাবে ঝুলে থেকে বাঘ তাড়ানো যায়? দেখলে কেমন ভাবে বাঘটা আমার কথা শুনে চলে গেল।
তোমার যে কাপড় চোপড় হয়ে গেছে মন্ত্রী।
কি অসভ্য বাঘ রে বাবা, আমার গায়ে করলি কেন? পন্ডিতের গায়ে করতে পারলি না?
বছর পর বাড়ি এসে আমি চিকেন করলাম না, বলো কেমন হচ্ছে?
দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
লজ্জা পাচ্ছ নাকি? হ্যাঁ লজ্জা পাচ্ছ? মা খায় একটু মিষ্টি খাবো, আমার অনেক ঝাল লেগেছে। খাবে তুমি মিষ্টি? খাবে না। তো আজকে ভিডিও এইটুকু। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা পুরো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, আবার আসবে একটা নতুন ভিডিওর সাথে।